আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমল এই ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি আজ আবারও আপনাদের মাঝে ফিরে আসলাম। আজকে বিশেষ একটি আমল নিয়ে ইউটিউব জগতে অথবা অনলাইন জগতে আপনাদের মাঝে আমি যে আমলটি আজকে ছাড়ব, বর্তমান জামানায় ভারতবর্ষের ভিতরে অথবা অল পৃথিবীর ভিতরে যত আমল ওজিফা টোটকা আমি দিয়েছি এবং অনলাইন জগতে আজকে পর্যন্ত মানুষ আমল দিয়েছে, এইসব আমলের ভিতরে আজকের যে আমলটি আপনাদের মাঝে নিয়ে আমি হাজির হলাম, রজবের পাঁচই রজব আজ, এই রজব মাসের উপলক্ষে আপনাদের মাঝে নিয়ে আমলটি হাজির হলাম। এটি হচ্ছিল ঘুমের ঘরে কাবা শরীফ তোয়াফ করার জন্য, ঘুমের ঘরে কাবা শরীফ তোয়াফ করার জন্য। আজকের এই আমলের মাধ্যমে আপনারা স্বপ্নযুগে হজ করতে পারবেন। এখন কিভাবে হজটি করতে পারবেন স্বপ্নযুগে এবং কাদের জন্য আজকের এই আমলটি, একটি বিশেষ একটি আমল, গুরুত্বপূর্ণ আমল অনলাইন জগতে এবং ভারতবর্ষের ভিতরে এরকম আমল আজ পর্যন্ত কেউ ছাড়ি কিনা বা ছাড়ছি কিনা আমি জানি না। তবে আমার আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আজকে আপনাদের মাঝে আমি আমলটি নিয়ে হাজির হলাম। আমলটি সর্বপ্রথমে আমার কাছে এজাজত এবং অনুমতি নিতে হবে। আমলটি একমাত্র তাদের জন্য যারা তরিকাপন্থী ভাই এবং বোন এবং মা আছেন, বাবা আছেন, সবার জন্য উন্মুক্ত করে দিলাম। আমলটি করতে গেলে আপনাকে নির্জন একটি কক্ষর প্রয়োজন হবে এবং আপনাকে আমলটি করতে গেলে একা রুমে ঘুমাইতে হবে, একা রুমে ঘুমাইতে হবে এবং একা বিছানায় ঘুমাইতে হবে। এ আমল চলাকালীন আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজে পাবন্দি হতে হবে এবং সর্বদাই আপনাকে সত্য কথা এবং হালাল উপার্জনে উপরে নির্ভর করে থাকতে হবে। এ আমল করতে গেলে একজন তরিকাপন্থী মা বোন এবং ভাই বোনদের উদ্দেশ্য করে বলতেছি, যারা তরিকাপন্থী আছেন তাদের জন্য অতি দ্রুত এই আমলটি কার্যকরী হবে এবং যারা পাঞ্জেগানা নামাজ আদায় করে কেবল তাদের জন্য এই আমলটি কার্যকরী রেজাল্ট এবং ফল পাবেন। তো আমলটি করতে গেলে সর্বপ্রথমে আপনি আমার কাছে এজাজত নেবেন এবং যার যার পীর ও মুর্শিদের কাছ থেকে অনুমতি নিয়ে আমলটি করবেন। আমলটির জন্য আপনাকে সাদা কাপড় অথবা সবুজ কাপড় পরিধান করতে হবে। আমলটির জন্য সাদা কাপড় অথবা সবুজ কাপড় পরিধান করতে হবে। আমল চলাকালীন সময় নারী সঙ্গ পরিত্যাগ করতে হবে এবং মারা যদি আমল করে, আমল চলাকালীন সময় পুরুষের কাছ থেকে নিজেরা দূরে থাকবেন। এ আমল এমন একটি আমল, আল্লাহ নসিব করলে আপনাকে শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশা আলাইহিসসালামের দর্শন এবং জিয়ারত লাভ করতে পারেন। এটি বারে ইমাম চৌদ্দ মাসুমের হেকমতওয়ালা একটি আমল, আহলে বাইয়াতের হেকমতওয়ালা একটি আমল, পাকি পাঞ্জাতনের ঘরের একটি হেকমতওয়ালা আমল। এই আমলের মাধ্যমে আপনি পাক পাঞ্জাতন, আহলে বাইয়াত এবং বারো ইমাম চৌদ্দ মাসুমের ভালোবাসা মহব্বতে নিজেকে বিলীন করতে পারবেন। এরকম আমল ইউটিউব জগতে খুবই কম। তো আজকে আপনাদের মাঝে আমলটি আমি নিয়ে হাজির হব। আমলটি করার আগে আপনাকে মিলাদ এবং কিছু তাবারক করতে হবে। কারণ আমলটি করার আগের দিন আপনাকে তাবারক করে এবং মিলাদ মাহফিল করে আপনাকে শুরু করতে হবে। আমলটি যখন করবেন, আমি স্ক্রিনে একটি তেলেসমাত এবং নকশা দিয়ে দিব। এই তেলেসমাতটি, এই নকশাটি আপনি নিজের হাতে অঙ্কন করবেন অথবা কোনো বুজুর্গ ব্যক্তির দ্বারা এটি নকশাটি অঙ্কন করে নেবেন। এই নকশাটি অঙ্কন করবেন জাফরান এবং কস্তুরি, আম্বর, মেশফত দ্বারা অঙ্কন করতে হবে। ঠিক আছে, অঙ্কন করে নকশাটি আপনাকে ভালো একটি পবিত্র স্থানে রেখে দিতে হবে। নকশাটি অঙ্কন করার পর আপনাকে নকশার গায়ে ধূপ এবং ধুনা আগরবাতির ধোয়া দিতে হবে এবং আতর মাখতে হবে। যখন আপনি আমল করবেন, সাধনা করবেন, আপনি কাউকে বলতে পারবেন না, জাস্ট শুধু আপনার মা বাবা এবং আপনার পীর ও মুর্শিদ এবং আমাকে সেটা জানাতে হবে। এখন আমলটি কি? নকশাটি যখন আমল করবেন, নকশাটি আপনি আপনার বিছানার, আপনি যে বালিশে শুইবেন এই বালিশের নিচে আপনি নকশাটি রেখে দিতে হবে। এখন মূল কাজ, আমলটি করতে হবে আপনাকে বিছানায় শুয়ে। আপনি যেই স্থানে শুইবেন এই স্থানে বসে আমলটি পশ্চিমমুখী হয়ে আমলটি করতে হবে। প্রথমত আপনাকে একবার সূরা ফাতিহা, তিনবার সূরাতুল ইখলাস, একবার সূরা কাফিরুন আপনাকে পাঠ করতে হবে। তারপরে সূরা নাস, ফালাক, আয়াতুল কুরসি পাঠ করতে হবে এবং আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন সাতবার, এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, সরি একশো দশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। এখন দুরূদ শরীফ কোনটা আপনি একশো দশ বার পাঠ করবেন, এটা হলো মূল বিষয়, সাধনার মূল বিষয় এটা। দুরূদ শরীফ পাঠ করতে হবে আপনাকে দুরুতে পাক পাঞ্জাতন। এখন দুরুতে পাক পাঞ্জাতন আপনি কোথায় পাবেন? দুরুতে পাক পাঞ্জাতন একমাত্র অনলাইন জগতে একমাত্র আমি আপনাদের মাঝে উপস্থিত করেছি অল পৃথিবীর ভিতরে, যেটা হচ্ছে দুরুতে পাক পাঞ্জাতন আমার চ্যানেলে দেওয়া আছে, এখান থেকে আপনারা খুঁজে নিয়ে মুখস্থ করে তারপরে এই দুরুতে পাক পাঞ্জাতন একশো দশ বার সর্বনিম্ন পাঠ করবেন, যদি পারেন দুইশো দশ বার পাঠ করবেন। তারপর আপনি পাঠ করবেন পবিত্র নাদে আলী শরীফ। এই নাদে আলী শরীফ আপনাকে পাঠ করতে হবে পাঁচশো দশ বার, পাঁচশো দশ বার পবিত্র নাদে আলী শরীফ পাঠ করতে হবে। আমলটা চলাকালীন আপনাকে চোখ বন্ধ করে তারপর আমলটি আপনাকে করতে হবে, চোখ বন্ধ করে আমলটি করতে হবে। পাঁচশো দশ বার নাদে আলী শরীফ পাঠ করার পর আপনি আরেকটি তেলেসমত পাঠ করবেন, সেটা হচ্ছে আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রাহিম, না দেয়া আলী আলী মুশকিল মেরে হাল করো, করো মৌলা মুশকিল কুশা আলী, খুলো মুঝকো দরিয়া রহমত কা গলি, পীর সাবের আলী পীর সাবের আলী পীর সাবের আলী, আল্লাহু আকবার আল্লাহু সামাদ।
এটি আপনি পাঠ করবেন। কতবার পাঠ করবেন? একশো দশ বার এই তেলেসমাতটি, এই মুদ্রা শরীফটি পাঠ করবেন এবং নাদে আলী শরীফ পাঠ করবেন পাঁচশো দশ বার। বিসমিল্লাহির রহমানির রহিম, নাদে আলিয়ান মাজাহার আল আজাহিবি তাজিদুহু আওয়া নাল্লাকা ফিন নাওয়ারিবি বিকুল্লা হাম্বিও গাম্বি সায়াঞ্জলি বিন নওয়াতিকা ইয়া রাসূলুল্লাহি ওয়াবি ওয়া বেলাইতিকা ইয়া আলী ইয়া আলী ইয়া আলী। এটা আপনি পাঠ করবেন। তারপর দুরুতে পাক পাঞ্জতন আছে, দুরুতে পাক পাঞ্জতন আগে দুইশো দশ বার অথবা একশো দশ বার পাঠ করে নিতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, এটা আগে দুরুতের আগে এটা বলা যাবে না, কারণ দুরুতের আগে বিসমিল্লাহ শরীফ নাই, তাই বলতে পারবেন না। এবং ইস্তেগফার পড়ার আগে আপনি বিসমিল্লাহ বলতে পারবেন না। অনেক সময় সবাই দুরূদ শরীফ পড়ার আগে বিসমিল্লাহ শরীফ পড়ে এবং ইস্তেগফার পড়ার আগে বিসমিল্লাহ পড়ে, এটা বলতে পারবেন না। অন্য যে কোনো আমলের সময় আপনি বিসমিল্লাহ পড়তে পারবেন। এখন এইভাবে আপনি আমলটি চালায় যাবেন। আমল শেষ, আমল শেষ হওয়ার পর আপনাকে সাথে সাথে শুয়ে যেতে হবে। শুয়ে যেতে হবে, ডান কাঁধে হাত দিয়ে আপনাকে বিছানায় শুইতে হবে, ঠিক আছে। তারপর মনে মনে আপনি নাদি আলী শরীফ পড়বেন অথবা দরুদ শরীফ পড়বেন, পরে আপনি ঘুমাইয়ে যাবেন। ঘুমের ঘরে আপনি হঠাৎ করে যে কোনো একটা দিন আল্লাহ তাআলা আপনার আমল যদি কবুল করে, সফল করে, ইনশাল্লাহ আপনি শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশা অথবা দয়াল নবীজিকে অথবা মৌলা হাসান, মৌলা হুসাইন এবং শহীদে কারবালা অথবা খাতুনে জান্নাত মা ফাতেমা বারে ইমাম চৌদা মাসুমের জিয়ারত লাভ হতে পারে। তবে বিশেষ করে শেরে খোদা মৌলা আলী মুশকিল কুশার জিয়ারত লাভ করতে পারবেন এবং আপনি মক্কা শরীফ তোয়াফ করতেছেন এই অবস্থায় আপনি দেখবেন। এটা যদি দেখেন, দেখার পরবর্তীতে আপনি একমাত্র বুজুর্গ ব্যক্তি যিনি কামেল বুজুর্গ আপনার পীর ও মুর্শিদ, তার সাথে শেয়ার করতে পারবেন এবং আমার সাথে শেয়ার করতে পারবেন। এটা শেয়ার করার পরে যখন দেখবেন শেয়ার হবে, শেয়ার করবেন, তারপরে এটার বিস্তারিত, এটার আমল জারি রাখার জন্য কিভাবে রাখতে হবে, কিভাবে এটা থেকে ফায়দা পাবেন সেটা বিস্তারিত আমি বলে দিব। এবং এটা দর্শন হওয়ার পরে, সাক্ষাৎ লাভ হওয়ার পরে, জিয়ারত হওয়ার পরে আপনি এর পরের দিন আপনি কিছু তাবারক করে ছোট বাচ্চাদেরকে, ফকির মিসকিনদেরকে খাওয়াই দিবেন। এই আমলটি করতে গেলে আমার কাছে এজাজত নেবেন। এজাজত নিতে গেলে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা এবং আপনার বয়স লিখে দিতে হবে। তারপর বিসমিল্লাহির রহমানির রহিম অথবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল অথবা ইয়া মৌলা আলী মুশকিল কুশা মাদাদে পাঞ্জাতন অথবা সুলতানের নাসিরা, যে কোনো একটি শব্দ আপনাকে চারবার আমার কমেন্ট বক্সে লিখে দিতে হবে। তারপর আপনি আমার কাছ থেকে এজাজত পাবেন। এর ব্যবহৃত কোনোভাবে এটা এজাজত পাবেন না, কারণ এই আমল একমাত্র আমার পার্সোনাল আমল, আমি যাদেরকে দিয়েছি এবং তিনজন ব্যক্তির মধ্যে একজন ব্যক্তি সফল হয়েছে। সফল হওয়ার পরেই আপনাদের মাঝে এই আমলটি আমি উপস্থিত করলাম। ভালো লাগলে আমার কাছ থেকে এজাজত অনুমতি নিয়ে আমলটি করবেন। আমার আমলে ইউটিউব জাদু চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।